সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। মা তারার আশীর্বাদে তার ভক্তের জীবন খুশিতে ভরে ওঠে। অপার খুশির একমাত্র ঠিকানা স্বয়ং Maa Tara. গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত, বড়লোক সবার কাছেই তিনি হল একমাত্র বড় ভরসার একটা জায়গা। মায়ের আশীর্বাদে মানুষের জীবন খুশিতে ভরে ওঠে। মা সত্যি দয়াময়ী, করুণাময়ী, কৃপাময়ী তারা। কথায় আছে না, টাকা পয়সা বাড়ি গাড়ি যত যাই থাকুক, কিন্তু সময় আর মা তারার ডাক না আসলে যাওয়া যায় না। হয়তো আমাদেরও সময় আর মা তারার ডাক দুই এসেছিল, আর একবার মা তারার ডাক আসলে সেই ডাক কি আর উপেক্ষা করা যায়? তাই আমরাও বারোই জুন সপরিবার দুদিন দুরাতের জন্য বেরিয়ে পড়েছিলাম সিদ্ধপীঠ তারাপীঠের উদ্দেশ্যে। আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে one three one eight seven Maa Tara এক্সপ্রেসে করে শিয়ালদা থেকে রামপুরহাটে পৌঁছালাম। তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে এসো। আজকের এই পর্বে আমি তোমাদের ভার্চুয়ালি মা তারার দর্শন করাবো। তাহলে চলো শুরু করি আজকের পর্ব।
এই যে কিন্তু সামনে হচ্ছে, এই হচ্ছে শ্রীকৃষ্ণ লজ, এইটাই হচ্ছে আমাদের হোটেল। আমরা যখনই তারাপীঠ আসি এই হোটেলটাতে কিন্তু এসে থাকি। এই হচ্ছে আমাদের রুম দুশো ন নাম্বার। এটা হচ্ছে একটা এসি রুম, পার ডে হাজার টাকা করে ভাড়া। রুমের ভিতরে একটা এসি রয়েছে, একটা ফ্যান রয়েছে। এই হচ্ছে রুমের বড় একটা ছয় সাত বেড, দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, আর একটা ছোট টেবিল টাইপের রয়েছে। এই রয়েছে একটা টিভি, রয়েছে আয়না। আর সব থেকে মেন জিনিস যেটা, এটা হচ্ছে এই রুমের বাথরুমটা। এই হচ্ছে রুমের বাথরুমটা। বাথরুমটা খুব একটা ভালো বলবো না, আবার খারাপও না, মোটামুটি পরিষ্কার রয়েছে। রয়েছে একটা গিজার, এখানে বালতির ব্যবস্থা রয়েছে, বেসিন, এই হচ্ছে আয়না। আর এই রুমের সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে এই বারান্দাটা।
এই হচ্ছে রুম থেকে বেরিয়ে এই বাইরেটা। আর এই যে সাদা মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, তারাপীঠের যে মেন মন্দির, মেন মন্দিরের উল্টো দিকেই কিন্তু এই মন্দিরটা। মানে Tarapith Mandir এখানটা, এখান থেকে চারটে থেকে কি পাঁচটা, খুব বেশি হলে পাঁচটা বিল্ডিং পার করে আসলেই আমাদের এই শ্রীকৃষ্ণ লজ কিন্তু এখানে রয়েছে। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় হচ্ছে দুপুর একটা চল্লিশ, আর আমরা কিন্তু আমাদের রুমে এসে এখন একটু রুমে রেস্ট নিয়ে এখন কিন্তু যাচ্ছি হচ্ছে দুপুরে লাঞ্চ করতে। এখানে রাস্তার ওপারেই সামনে যে কোনো একটা হোটেল থেকে দুপুরের লাঞ্চ করবো। এই যে হচ্ছে সামনে Maa Tara সরণি, আর Maa Tara সরণির সামনে রাস্তা মেন রোড, মেন রোডের উল্টো দিকে কিন্তু একটা ভালো হোটেল রয়েছে। আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করে আমাদের হোটেলে এসে একটু রেস্ট নিয়ে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে স্নান ফ্নান করে নতুন ড্রেস পরে এখন কিন্তু যাচ্ছে হচ্ছে তারাপীঠের মন্দিরে পুজো দিতে। তো এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে দুপুর তিনটে, আর এই সময় পুজো দিলে কিন্তু একদম মন্দির কিন্তু পুরো ফাঁকাই থাকে, কোনো লাইন ফাইন দিতেই হয় না। তো চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি। এই দিকটা হচ্ছে আমাদের হোটেল, আর এই দিক থেকে এই দিকে সোজা গেলেই হচ্ছে Tarapith Mandir. আর মন্দিরের দুধারে কিন্তু এরকম পুজো দেওয়ার জন্য ডালির দোকান, মিষ্টির দোকান, ফুলের দোকান, সব রকমের দোকান কিন্তু রয়েছে। আর এই হচ্ছে তারাপীঠের মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে মা তারার মন্দির। এই হচ্ছে মন্দিরের মেন গেট। আর এইদিকে যে প্যারার দোকানটা, শ্রীগুরু পূজা ভান্ডার, এখান থেকে কিন্তু আমরা প্রত্যেকবার যখনই আর কি তারাপীঠ আসি এই প্যারার দোকান থেকে কিন্তু আমরা প্যারা নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ দুধারে কিন্তু এরকম অনেক প্যারার দোকান রয়েছে। তো চলো, এরকম মালাও রয়েছে, মালাও পাওয়া যায় মাকে পরানোর জন্য, মালার দোকানও রয়েছে। আর এই যে ঠাকুরমশাই, ঠাকুরমশাইয়ের নাম হচ্ছে চরণ দাস, আর ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই হচ্ছে দোকানটা। তো চলো, আমাদের ডালা কেনা হয়ে গেল, তো এখন আমরা মন্দিরে পুজো দেবো। মন্দির কিন্তু একেবারে ফাঁকাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মন্দির কিন্তু পুরো একদম মন্দির চত্বর একদম ফাঁকা, কোনো লাইনই নেই। জামাই ষষ্ঠীর দিন আসার এই একটা সব থেকে মানে একটা মজা। দেখছো লাইন একদম নেই, কোনো লাইন নেই, একদম ডাইরেক্ট গিয়ে মন্দিরে পুজো দেওয়া যাবে। দেখো কোনো একদম পুরো মন্দির ফাঁকা। তো চলো মন্দিরে পুজো দিই, পুজো দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর তো মন্দিরের গর্ভগৃহের ভিতর যদি ফটো তুলতে দেয় তাহলে তোমাদের দেখাবো, আর না হলে পুজো দিয়ে বেরিয়ে কিন্তু তোমাদের অবশ্যই বলবো যে পুজো দেওয়াটা কেমন হলো। দেখো Tarapith Mandir দেখেছো, মন্দির একদম পুরো ফাঁকা, কোনো লোকই নেই।
তোমরা দেখতে পাচ্ছ এইসব জায়গায় কি এত ফাঁকা থাকে, কত লাইন থাকে। আজকে একদম পুরো ফাঁকা, কোনো লোকই নেই। দেখো একদম মন্দির পুরো ফাঁকা। তোমরা দেখতে পাচ্ছ মায়ের মুখটা এত সুন্দর লাগছে এখান থেকে।
জয়
জয় Maa Tara. বলছি কি এই সময় কি ফাঁকা থাকে নাকি?
আচ্ছা, ষষ্ঠীর দিন তো ওই জন্য।
আচ্ছা, ষষ্ঠীর দিন ফাঁকা থাকে না। তোমার নাম বলো?
তমন চক্রবর্তী।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, মাকে দর্শন করুন।
হ্যাঁ,
নম বিষ্ণু নম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব।
তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দির কিন্তু একেবারে ফাঁকা। আর তোমাদের একদম সামনে থেকে কিন্তু মায়ের দর্শন করাতে পেরেছি, এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর জামাই ষষ্ঠীর দিন কিন্তু এরকমই পুরো ফাঁকা থাকে। আমরা আগের বছরে এসেছি, এরকম ফাঁকাই ছিল। এই হচ্ছে মায়ের চরণ, তোমরা দেখতেই পাচ্ছ।
সর্বসিদ্ধি কামনার্থে, মনোবৃদ্ধি কামনার্থে, গৃহ শান্তি কামনার্থে উগ্রতারা শ্রীচরণে সমর্পিত।
হচ্ছে আর মালা আছে?
হ্যাঁ, মালা আছে, মালা আছে।
মালা পেছনে লোক, পেছনে।
পেছনে থাকলে তো হবে না, এগিয়ে আসুন, এগিয়ে আসুন তবে তো।
এই তোরা মমিতা পেছনে, এই এরা না সরলে মালা পরাতে পারবি না। মানে মানে তুই মালা
ছবি তুলেছিস? আমি যখন করছিলাম।
আর মালা আছে?
এই বাবাকে মালাটা ধরতে বলতো, এই ধরো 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 মালাটা ধরো।
এই যে দেন, আমাকে দেন, আমাকে দেন।
ফুল
নিয়েছো, নিয়েছো, ফুল নিয়েছো? এই
এই পদ্মটা হাতে রাখো, পদ্মটা হাতে রাখো।
পদ্মটা হাতে রাখুন। আর ফুল
হ্যাঁ নিয়েছি।
হাত জোর করে বলুন, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তারা, নমো তারা, নমো তারা, নমো বিষ্ণুরাম, তৎসদৈত্য,
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তারা, নমো তারা, নমো তারা, নমো বিষ্ণুরাম, তৎসদৈত্য,
জ্যৈষ্ঠ মাসি, বৃষ রাশিস্থে, ভাস্করে, শুক্লপক্ষে, ষষ্ঠম তিথা মধ্যে, নিজেদের নাম গোত্র বলুন।
জ্যৈষ্ঠ মাসি, বৃষ রাশিস্থে, ভাস্করে, শুক্লপক্ষে, ষষ্ঠম বাং তিথা মধ্যে।
আলো দাস আলিমান
সমর্পিত।
বলুন সর্বাপচ্ছন্তি পূর্বক সর্বমঙ্গল কামনায় সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুখ সমৃদ্ধ লাভ কামনায় সাংসারিক পুষ্পং উগ্র তারা দেবতা ওই নম।
সর্বাপচ্ছন্তি পূর্বক সর্বমঙ্গল কামনায় সর্ববাধা নির্মুক্ত ধনধান্য সুখ সমৃদ্ধ লাভ কামনায় সাংসারিক পুষ্পাঞ্জলি পুষ্পং উগ্রতারা দেবতা ওই নমো।
সব মাকে দিয়ে দেবে।
জয় মা, জয় মা, জয় তারা।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহসধা নমস্তুতে মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সাহা নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
জয় তারা জয় তারা জয় তারা।
জয় তারা, জয় তারা, জয় তারা। আমাদের দর্শন কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে, আর তোমাদের আমি দেখালামই মাকে কিন্তু খুব সামনে থেকে তোমাদের দেখাতে পারলাম। আমার নিজেরও মন থেকে খুব ভালো লাগছে যে এত দিন আসছি তারাপীঠে, এইভাবে কিন্তু মায়ের ভিডিও কোনোভাবেই করতে পারিনি। তো এবার এসে মাকে তোমাদেরকে দেখাতে পারলাম, এটাই আমার একটা বড় পাওয়া। আর পুজো কিন্তু খুব ভালোভাবেই হয়েছে, না আমি বলে মানে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দরই হয়েছে, দারুণ লাগছে, দারুণ পুজো হয়েছে। মানে এরকম পুজো আমি এত বছর আসছি তারাপীঠ, এর আগেরও তোমরা একটা ভিডিও, আমি তারাপীঠের ভিডিও ছেড়েছি এক বছর আগে, আমি একবার তারাপীঠে এসেছিলাম, আমি জামাই ষষ্ঠীর দিনই ভিডিও ছেড়েছিলাম, সেখানেও কিন্তু এত সুন্দরভাবে দেখাতে পারিনি। এবার দেখাতে পেরে আমার সত্যি নিজের ভিতর থেকে খুব ভালো লাগছে। ও সত্যি কথা বলতে না আমি বলে বোঝাতে পারছি না, মানে এত ভালো পুজো দেওয়া হয়েছে, মাকে এত সামনে থেকে দেখতে পাবো আমি কখনো ভাবতে পারিনি, আর তোমাদের দেখাতে পারবো এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে, আর একদম মন জুড়িয়ে গেছে, দারুণ লাগছে। আর তোমরাও আসো, এই দিনটাতেই আসো, আশা করি আমার মতন তোমরাও ভালোভাবে দর্শন করতে পারবে। তো আমাদের পুজো দেওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট। আর আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মহাদেবের মন্দির। তো চলো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা। আর অন্য সময় এইসব জায়গায় একদম পুরো লোকে ভিড় ঠাসা থাকে, এগুলো দেখো একদম পুরো ফাঁকা। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু বামদেব বাবার মন্দির, এটা কিন্তু নতুন হয়েছে।
যা দিকে বামদেব বাবা।
আর এর পাশে কিন্তু আরেকটা মন্দির হয়েছে, এটা হচ্ছে গণেশ বাবার মন্দির। মা তারার কাছে পুজো দিয়ে আমরা কিন্তু এখন চলে এসেছি শিব মন্দিরে পুজো দিতে। তো চলো, বাবার পুজোটাও কিন্তু দেওয়া অবশ্যই দরকার। মায়ের পুজো দিলাম, বাবার পুজো দেবো না এটা তো হতে পারে না, বাবার পুজো দেবো। তো চলো, এই হচ্ছে তারাপীঠের বাবার মন্দির। ওম নমঃ শিবায়। আমরা কিন্তু মা তারার পুজো দিয়ে এখন মহাদেবেরও পুজো দিলাম। পুজো কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। পুজো কিন্তু মোটামুটি আমাদের দেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমি আমাদের হোটেলে। এবার বিকালে বেরাবো, বিকালে বেরিয়ে এই তারাপীঠের মার্কেট, বাজার, যা দোকানপাট রয়েছে সবই কিন্তু তোমাদের দেখাবো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় সন্ধ্যা ছটা তিপ্পান্ন। আর আমরা একটু আমাদের হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে আবারও কিন্তু চলে আসলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। আর সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে, তো চলো মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে, তো চলো ভিতরে যাই, গিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে দুপুরবেলা থেকে কিন্তু এখন ভক্ত সমাগম অনেক বেশি রয়েছে, প্রচুর মানুষ কিন্তু এখন এসছে। দেখো অনেক মানুষ। আর এখন কিন্তু মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে।